হ্যালো বন্ধুরা, welcome my YouTube channel Tumi Ami লাইফস্টাইলের আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক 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 ভালো আছো। তো আজকে ব্লগটা এখান থেকেই শুরু করছি। সকাল থেকে একদম তোমাদের সঙ্গে কথা বলার সময় পাইনি গো, শরীরটা একটু খারাপ তো ওই জন্য কিছু ভালো লাগছিল না। ভেবেছিলাম ভিডিও করব না, তারপরে ভাবলাম যে না, আমার ভালোবাসার মানুষগুলো আমার ভিডিও দেখতে পছন্দ করে, তো সেই জন্যই তোমাদের জন্য ছোট্ট একটা ভিডিও করছি। তো দুপুরবেলা দেখো চান টান করে নিয়ে এখানে কাপড় শুকাতে দিয়ে আসতে এসেছি, তাই ভাবলাম চলো তোমাদের সঙ্গে একটু গল্প করি। তো আজকে চুল ভেজাইনি, কারণ শরীরটাই যে বললাম খারাপ, ওই জন্য জাস্ট এমনি গলা পর্যন্ত ধুয়ে নিয়েছি। আর এখানে তোমাদের দাদাভাইয়ের জামা ছিল, ওটা ভাবলাম চলো ধুয়েই নিই, কী বলতো রেখে দিলে না অনেকটা জমা হয়ে যায়, তো আমি সেই জন্য রোজকারের জামা কাপড় কেচে নিয়ে এতে আমার না অনেকটা সুবিধা হয়। তো আজকে কি রান্না করেছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করছি তোমাদের অনেক বেশি ভালো লাগবে। আর তোমাদের সঙ্গে একটা হেভি জিনিস শেয়ার করব, ব্লগটা তোমরা কিন্তু কেউ মিস করবে না, ঠিক আছে? সবাই দেখবে, ঠিক আছে?
ভাত নিয়ে চলে এসেছি আর নুন। এখন করে না আমার একটু ভাতের সঙ্গে নুন খাওয়ার ইচ্ছা হয়, তো সেই জন্য একটু ভাতের সঙ্গে নুনও নিয়ে এসেছি। কাঁচা নুনটা আগে খেতাম, তারপরে কয়েকদিন ছেড়ে দিয়েছিলাম, আবার এখন দেখছি বেশ ভালো লাগছে কাঁচা নুন খেতে। তো এই যে কাঁচা নুন। আর আজকে রান্না করেছি এই প্রথম বছর, মানে শীতকাল না পড়তে পড়তেই ফুলকপি দিয়ে আর রুই মাছের পাতলা ঝোল। তো তোমাদের দাদাভাই ভীষণ পছন্দ করে এই যে রুই মাছ দিয়ে পাতলা একদম হালকা করে ঝোল করেছি। তো এখন খাবো। তো তোমরাও কে কী দিয়ে দুপুরের খাওয়াটা খাচ্ছ সেটাও কমেন্ট করে জানিও। আর আমি চলো খেয়ে নিই, আর কেমন হয়েছে দাঁড়াও তোমাদেরকে বলি। সকালে তাড়াহুড়ো করে রান্না না, ভয় লাগে। বেশ ভালোই হয়েছে, একদম পাতলা ঝোল। আর তোমাদের দাদাভাইয়ের পাল্লায় পড়ে আমি এখন মাছটা খাওয়া ধরেছি। আমি মাছ কিন্তু আগে খেতাম না, সে যত যেরকম ধরনেরই মাছ হোক না কেন আমি খেতামই না, বলে না। তো একটু ঘুমিয়ে পড়েছিলাম, আর বিকালে ছাদে এসে দেখছি বৃষ্টি হয়েছে। তো দেখো ছাদটা পুরো ভিজে, মানে কখন বৃষ্টিটা হয়েছে সত্যি বুঝতেই পারিনি, এতটাই ঘুমিয়ে গিয়েছিলাম। এখন দেখছি ছাদে জল দেখে বুঝতে পারলাম। তো বন্ধুরা ভাত টাত খেয়ে একটু ঘুমিয়ে পড়েছিলাম, আর এখন ছাদে এসে দেখছি বৃষ্টি হয়েছে, পুরো ছাদ ভিজে।
মানে এতটাই ঘুমিয়ে পড়েছিলাম একটু বুঝতে পারিনি যে বৃষ্টি হয়েছে। জানালা টানালা সব পুরো অন্ধকার করে দিয়ে শুয়েছিলাম, ওই জন্য বুঝতে পারিনি। আর ফ্যান চলছিল বলে আওয়াজটাও পাইনি। আর এখন ছাদে এসে দেখছি এরকম মানে জল হয়ে আছে। তারপর আমি দেখলি না ঝিরিঝিরি এখন এক ফোঁটা এক ফোঁটা বৃষ্টি পড়ছে। আর তোমাদেরকে একটা জিনিস দেখাবো, চলো। আর ওই জন্য দেখাবো বলেই মানে ছাদেতে এসছি। আমার আর মানে ধৈর্য ধরতে পারছি না যে কখন আমি জিনিসটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, কখন শেয়ার করব। মানে কি বলবো, একটা মানে ভিতর থেকে আনন্দ হচ্ছে। আর বৃষ্টিটা হয়ে না খুব সুন্দর মানে একটা ঠান্ডা ওয়েদার এসেছে, না তো যা মানে বিদঘুটে একটা গরম, মানে বিশাল গরম হচ্ছিল। আর এই সন্ধ্যা থেকে ঠান্ডা, এইরকম দুরকম। তো এখন বেশ ঠান্ডা ঠান্ডা ভাব, ভালো লাগছে। তো চলো তোমাদেরকে দেখাই জিনিসটা কি, দাঁড়াও ব্যাক ক্যামেরা করি, দেখাই তোমাদেরকে। এই যে ফাইনালি ড্রাগন ফলটা এই রকম একটা কালার এসছে, ঠিক আছে? তো আমি বুঝতে পারছি না মানে ড্রাগন ফলটা তুলে নেব নাকি তুলবো না। তো এখনও দেখো এই এই পাপড়িগুলো হলো মানে সবুজ সবুজ হয়ে আছে, তো সেই জন্য বুঝতে পারছি না যে তুলবো কি তুলবো না। তোমরা যদি কেউ জানো আমাকে একটু কমেন্ট করে বলো যে হ্যাঁ তুলে নাও বা এখনও রাখতে হবে, তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করো। হ্যাঁ, আমার তো মানে ধৈর্য ধরতে পারছি না, মনে হচ্ছে কখন তুলবো কখন তুলবো। মানে খাওয়ার থেকে না মানে ফলটা তোলার একটু আনন্দ বেশি। আর এই যে এই চাল কুমড়োগুলো আর হবে না, এই একটা এই একটা, এগুলো সব নষ্ট হয়ে গেছে, মানে কি বলে না দরখচরা মেরে গেছে, এগুলো আর হবে না। ভাবছি যে গাছটাকে কেটে দেব, দিয়ে আবার অন্য গাছ বসাবো। আর এই এই গাছগুলো বিশাল বড় বড় হয়ে গেছে, মানে তোলা তোলা করে তোলাই হচ্ছে না। দেখি আরও কি বলতো তুলে মাটি নেই না, ওই জন্য আরও দিতে পারছি না। আর আজকে ওয়েদারটা দেখো কি মিষ্টি লাগছে না, বহুদিন পরে একটা এরকম ওয়েদার দেখতে পাচ্ছি, বিশাল সুন্দর লাগছে ওয়েদারটা, পুরো ঠান্ডা ঠান্ডা ভাব, খুব সুন্দর ওয়েদার, পুরো অন্ধকার মতো একটা, খুব সুন্দর লাগছে। দেখো ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে এখনো টিপ টিপ করে, হয়তো বুঝতে পারবে তোমরা, জানি না বুঝতে পারছো কি না, কিন্তু টিপ টিপ করে বৃষ্টি পড়ছে। যখন এই গাছটা কাটবো তোমাদের সঙ্গে শেয়ার করব। আর অবশ্যই আমাকে এটা কমেন্ট করো কিন্তু, হ্যাঁ, যে এটাকে পারবো কি পারবো না। এই আবার জোরে বৃষ্টি চলে এসছে, জোরে বৃষ্টি চলে এসছে, যাচ্ছি। হ্যাঁ দেখো জোরে বৃষ্টি চলে এসছে। চলো আবার পরে কথা বলছি তোমাদের সঙ্গে, ছাদে আর দাঁড়াতে পারবো না।
তো তারপরে সন্ধ্যাবেলা তোমাদের দাদা অফিস থেকে আসার পরে আমরা একটু বেরিয়েছিলাম, আর গাড়িতে সেরকম একটা তেল ছিল না। তো তারপরে তোমাদের দাদাভাই এই যে একটু তেল নিয়ে নিচ্ছিলো আর আমি একটু ভিডিও করছিলাম এখানে, কিন্তু এখনও পর্যন্ত আমরা জানি না যে আমরা কোথায় যাব। তো তারপরে দুজনে মিলে ভাবাভাবি করার পরে ভাবা হলো যে না চলো আজকে বিরিয়ানি খাওয়া হবে। তো এই রেস্টুরেন্টটা নতুন খুলেছে, তো সেই জন্য আমরা আজকে এসেছি, এখানে বিরিয়ানি খাবো।
শুনেছি নাকি এখানের বিরিয়ানি খুব সুন্দর টেস্ট, তো চলো আজকে আমরাও খেয়ে দেখি যে কেমন হয়েছে। তো আজকে আমরা এক প্লেট বিরিয়ানি নিয়েছি আর এটা দুজনে মিলে আমরা ভাগ করে খাচ্ছি। আজকে বলে না, আমরা যখনই বিরিয়ানি খাই এক প্লেট নিয়ে দুজনা খাই, কারণ আমি এক প্লেট খেতে পারি না। তো এখন রিভিউ দেওয়ার পালা, তো চলো রিভিউটা দিয়ে নিই, তারপরে কথা বলছি। তো সত্যি বলতে মাংসটা গালে দেওয়ার পরে পুরো মিলিয়ে গেল, এত সুন্দর টেস্ট ছিল বিরিয়ানিটা, মানে সত্যি দারুণ বলতে দারুণ। মানে হাফ প্লেট খেয়ে মানে পেট ভরলো না, কিন্তু মানে পেট ভরে গেল মন ভরলো না, এরকম একটা অবস্থা। তো ভীষণ টেস্ট লেগেছে। তো যখন আসবো এক প্লেট নিয়ে খাওয়ার ইচ্ছা আছে। তো খুব ভালো লাগলো বিরিয়ানিটা। এর সঙ্গে স্যালাডও নিয়ে নিয়েছিলাম, কিন্তু খুবই কম দাম, বেশি একটা দাম না, একশো কুড়ি টাকা প্লেট নিয়েছিল আর স্যালাডটা তিরিশ টাকা। আর এই যে কোল্ড ড্রিঙ্কস একটা। এইভাবেই আজকে দিনটা কাটালাম। সবাইকে টাটা।